জামাই ষষ্ঠীতে এখন কেক কাটিং হচ্ছে।
কাটো।
আমাদের নাড়ুগোপাল জাল ঢুকলো, এখন সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে।
নাড়ুগোপাল নয়,
নাড়ুগোপাল এখন ষষ্ঠীর খাওয়া।
এই যে নাড়ু গোপালও খাচ্ছে।
Hello friends, good morning, welcome to my channel Sarmi's kitchen and vlog. আজ জামাই ষষ্ঠী, আমার 26তম জামাই ষষ্ঠী। আজ আমি স্নান টান করে পুজো সেরে রেডি হয়ে গেছি। স্নান করে আমি পুজোটা সেরে নিলাম, পুজো হয়ে গেছে আমার। এখন আমি যাব বাপের বাড়ি, খুবই কাছে, এখান থেকে মাত্র 5-7 মিনিট লাগে। তাই এখন বেরোচ্ছি, একদম সেজে গুজে একটু হালকা সেজেছি, সেজে রেডি হয়ে নিয়েছি। আর কি কি নিচ্ছি চলো তোমাদের দেখাচ্ছি। আম নিয়েছি, পেয়ারা, লিচু, কলা, জাম, মিষ্টি, আর দইটা আমি যাওয়ার সময় কিনে নেবো। এই যে জামাই সেজে গুজে রেডি, এখন শ্বশুরবাড়ি যাবে। 26 বছরের জামাই ষষ্ঠীতে একবারও মিস করেনি, কোথাও ঘুরতে বেড়াতেও যায় না এই দিনে। চলো আমরা এখন বেরোচ্ছি, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
বলো বলো বলো, দেখি কি বলে। জয়েরই লেট হবে, জয় তো পুজো করবে, স্নান করবে।
বসে এখানটা একটা খুব গরম। ফ্রেন্ডস আমরা পৌঁছে গেছি। এবার মা একটু নিয়মকানুন করছে, পাখার হাওয়া দিচ্ছে জামাইকে। মা ধরে রাখো তো একটু।
এই পাকা ধরো কেন মাথায়, এটা ধরো। হ্যাঁ না, পাকাটা করছিল। এই যে এখন দিদা মামা মামিকে দিচ্ছে হাওয়া।
24 প্লাস হয়েছে, 24 হয় নাই মনে হয়।
পায়েল তো গরম। না এত তাড়াতাড়ি বিয়া করবে না।
ফ্রেন্ডস দেখো আমার মেয়ে ও দাদুকে পাখা দিয়ে শার্ট করছে ষষ্ঠীতে। জামাইকে ব্রেকফাস্টে দেওয়া হয়েছে লুচি, ছোলার ডাল, আম, জাম, লিচু, কলা, মিষ্টি।
জামাই এখন খাওয়া শুরু করে দিয়েছে।
ফ্রেন্ডস ব্রেকফাস্ট হয়ে গেছে, বাবা দোকানে চলে গেছে মা বাড়ির থেকে। তো মা মামি সবাই এখন লাঞ্চের প্রিপারেশন করছে, দিদা বাবার জন্য, সবার জন্য, বাট জামাইয়ের জন্য স্পেশাল আর কি। তো চলো কি রান্নাবান্না হচ্ছে দেখো, আজকে অনেক কিছু আছে মেনুতে, তোমাদের সবই খাবার টাইমে শেয়ার করবো কী কী আছে। এমনি আমার রান্নাবান্না হচ্ছে, চলো মনে হয় চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে, তোমাদের দেখাই। চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে, আরও অনেক কিছু রান্নাবান্না হবে। এই যে মা ঘেমে গেছে, মামিও পড়ছিল ওদিকে আছে। তো চলো রান্না হয়ে যাক। ডাল হয়ে গেছে, আর 5 রকম ভাজা হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে।
গন্ধরাজ কাতলা তৈরি হচ্ছে।
এখানে মাটন কষছে।
ফ্রেন্ডস দেখো লাঞ্চে কি কি রান্না হয়েছে আজকে। সাদা ভাত, 5 রকমের ভাজা আছে, ডাল, গন্ধরাজ কাতলা, মাটন, চিংড়ি মাছের মালাইকারি, একটা কাতলা মাছের মাথা, চাটনি, পাঁপড়, স্যালাড, দই, মিষ্টি, ফল, আর একটা জামাই ষষ্ঠীর স্পেশাল কেক।
জামাই ষষ্ঠীর কেক।
জামাই ষষ্ঠীতে এখন কেক কাটিং হচ্ছে।
হ্যাঁ,
কাটো।
ফ্রেন্ডস এটা আমার 26তম জামাই ষষ্ঠী। 26 বছরে একবারও মিস হয়নি। আমরা না গেছি কোথাও বেড়াতে, কিছুই না, প্রত্যেক বছর জামাই ষষ্ঠী আমরা অ্যাটেন্ড করেছি। কারা কারা কোনো বছর জামাই ষষ্ঠী মিস করনি তারা একটু কমেন্ট করে জানিও। আমার মতন কারা কারা আছো?
শাশুড়িকে খাও।
মা একটু খাওয়া দাও, মা হাতে দাও।
খাও খাও।
খাচ্ছে। মিষ্টির লগে দিয়ে আসুন।
আমাদের নাড়ুগোপাল জাল ঝুললো, দেওয়া হয়েছে।
নাড়ুগোপাল নয়।
নাড়ুগোপাল এখন ষষ্ঠীর খাওয়া।
এই যে নাড়ুগোপালও খাচ্ছে
না, নাড়ুগোপালকে সবাই চেনে।
হ্যাঁ খাও।
ঠিক আছে, নাড়ুগোপাল শুরু করো, স্টার্ট করো।
শাক দিয়ে শুরু করলাম, শেষ করবো চাটনিতে।
হ্যাঁ, আর রিভিউটা
হ্যাঁ
আচ্ছা, না না, তুই চাটনির পরে কি মিষ্টি খাবি, দই খাবি? এই আবার কি কথা?
কাঁচা লঙ্কা দাও, কাঁচা লঙ্কা দাও কি?
হ্যাঁ? নাড়ুগোপাল কি লাগবে আর?
আর কিছু লাগবে না এখন, আপাতত এটা শেষ করো।
তাকাও গোপাল, তাকাও একটু।
খাও।
শেষ করি আগে,
হ্যাঁ
হ্যাঁ,
তারপরে দেখা হবে।
খাওয়ার সময় শেষ করার পরে
বলে মিডিলে আবার এসো, বলে মিডিলে আবার এসো।
মিডিলে আবার এসো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দাও দুটো।
ফ্রেন্ডস সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা এই চারজন বসেছি, চলো খেয়ে নিই।
2000 years later.
Friends আমরা দুপুরে লাঞ্চ সেরে একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমিয়েও পড়েছি। এই ঘুম থেকে উঠে একটু মুখ টুক ধুয়ে নিলাম, নিয়ে এবার একটু চা করব, সবাই মিলে একটু চা খাবো। তারপর তোমাদের সাথে আমরা স্ন্যাক্সে কি তৈরি করছি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব, আর ডিনারে কি করছি সেটাও শেয়ার করব। তাহলে চলো আমি চা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমাদের স্ন্যাক্সে কি তৈরি হচ্ছে। দেখো সবাই ঘুম থেকে উঠে বেশ চাটা এখন খাওয়া হলো। আমার মেয়ে একটু ল্যাপটপ নিয়ে বসেছে।
কবে আগে কবে?
এই যে লঙ্কার কিসে করছে, লঙ্কাকে চেনো তো? দেখো লঙ্কা ফোনে কথা বলছে।
সব চা খেলাম। এবার চলো স্ন্যাক্সে কি হচ্ছে সেটা তোমাদের দেখাই। ফ্রেন্ডস, তাহলে দেখো আমাদের এই পাকোড়াটা বেশ ম্যারিনেট করে রাখা হয়েছিল, এবার এটা এখন ফ্রাই করা হচ্ছে। ইভিনিং স্ন্যাক্সে থাকছে এই চিকেন পাকোড়া, পাকোড়াগুলো ভাজা হচ্ছে। তাহলে চলো ভাজা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের পকোড়া ভাজা রেডি হয়ে গেছে একদম। এবার আমরা সবাই মিলে একটু খাবো।
দারুণ দারুণ।
হ্যাঁ,
লঙ্কা এখন মোবাইল টিপতে
ডিনারে চিলি চিকেন তৈরি করছি। চিকেনগুলো পাকোড়ার মতন ভেজে নিয়েছি, গ্রেভিটাও আমার হয়ে গেছে। এবার চিকেনটাকে মিক্স করে দেবো। আর রুমাল রুটি কিনে আনা হয়েছে। আমাদের ডিনার রেডি একদম। ডিনারে হচ্ছে চিলি চিকেন, রুমালি রুটি আর স্যালাড।
এইখানে লঙ্কা বসে গেছে, লঙ্কা এই এখানে সব দেওয়া সার্ভ চলছে। তোর কি দুপুরে খাবার হজম হয়নি এখন? হয়েছে? আর কি চিকেন কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
এদিকে তাকা, লজ্জা পাচ্ছিস কেন?
দারুণ হয়েছে। মামাকে জিজ্ঞেস কর।
বলো দাদু, বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
তুমি বলো। খুব ভালো হয়েছে।
1 hour later.
তাহলে ফ্রেন্ডস, আজ জামাই ষষ্ঠীতে সারাদিন কি করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। এই জাস্ট বাড়ি ফিরলাম, ফিরে একটু ফ্রেশ হয়ে নিলাম। তাহলে ফ্রেন্ডস, আমার এই জামাই ষষ্ঠীর ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর পাশের বেল আইকনটিকে একটু ক্লিক করে রেখো, যাতে নেক্সট কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ফ্রেন্ডস, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, tata.